অনেকেই আমার কাছে দাম জানতে চাও, আর আমি তোমাদেরকে পুরোপুরি সঠিক দামটাই বলবো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। কালকে যে ব্লগটা আমি পোস্ট করেছিলাম সেটাতে আমি সব ড্রেসগুলো দেখাইনি, তোমাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিওতে দেখাবো। আর যেগুলো আমি ওখানে রেখে এসেছিলাম সেগুলোই একমাত্র তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো আর বেশি বক বক না করে, আমি জানি সবাই ওয়েট করে আছো পুজোতে আমি কি নিলাম, কি শাড়ি নিলাম, কোন দিন কোনটা পরবো এরকম। তো আমার শুধুমাত্র জামা কাপড় কেনাটাই আপাতত কমপ্লিট হয়েছে। আপাতত বললে ভুল হবে, এখনও কিছু কেনাকাটা বাকি আছে আমার। আমার মেয়ের এখান থেকেই নেবো, বহরমপুর থেকে। তো কিছু কেনাকাটা আমার বাকি আছে, আমার মেয়ের, তারপরে আমার মা মানে আমার শাশুড়ি মায়ের জন্য আরেকটা। তো এইগুলো ছোটোখাটো কেনাকাটা আমি লাস্টে করবো, সেগুলো লাস্ট মোমেন্টে তোমাদেরকে দেখাবো। আপাতত আমি যতটুকুনি কমপ্লিট করতে পেরেছি সেগুলো তোমাদেরকে দেখাই। চলো, যেমন যেমনভাবে বেরোবে তেমন তেমনভাবে তোমাদেরকে দেখাবো। এই যে পিছনে দেখতে পাচ্ছ আমার ঢাম্পা একটা ব্যাগ, এই ব্যাগ বয়ে নিয়ে আসতে কি আমার কম কষ্ট হয়েছে গো, কি বলবো, বিশাল কষ্ট। ট্রেনের মধ্যে এত দূর থেকে জার্নি করা। প্রথমেই একটা বেরিয়েছে আমার একটা থ্রি পিস, থ্রি পিসটাই দেখায় নাকি? চলো থ্রি পিসটাই দেখাই। থ্রি পিস দেখাবো না শাড়ি দেখাবো? যেটা প্রথমে বেরোলো সেটাই দেখায়। চলো, এইগুলো এই দিয়ে আমি পাঁচবার ব্যাগের মধ্যে ভরেছি, পাঁচবার দেখিয়েছি সবাইকে। এটা দিয়ে সবার হচ্ছে তোমাদেরকে, এখনো যারা যারা দেখেনি, মানে ওই একবার ভাবছি ভাঁজ করবো না, কিন্তু নতুন জামা কাপড় বুঝতেই পারছো। তো প্রথমে থ্রি পিসটা আগে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে একদম ক্যামেরাতে হয়তো লাল বোঝা গেলে কিন্তু লাল না, একটা কালচে যে খয়েরি কালারটা হয়, এই কালারটা কিন্তু সেম সেই কালার। তো এই হচ্ছে আমার থ্রি পিসটা, এই যে এটা হচ্ছে উপরের পোর্শনটা, আর এই দেখো এইটা হচ্ছে নিচেরটা। মানে কতটা বোঝাতে পারছি আমি জানি না, আমি ক্যামেরাটা একটু সাইডে করি তাহলে দূর থেকে বোঝাতে তোমাদেরকে ভালো হবে। তারা আমার প্রথম এক নাম্বার থ্রি পিস, খুব সুন্দর কাজ করা থ্রি পিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আর কাপড় কোয়ালিটিটাও খুবই ভালো, খুবই সফট, কোয়ালিটিটাও ভীষণ ভালো। আর এটা তোমার হাতে দেখো এরকম কাজ করা আছে, মানে হাতটা আর এই যে নিচটা হচ্ছে একদম সেম, আর বুকের কাজটা একটু আলাদা, এই যে এরকম। আর এর সাথে প্যান্টটা যাচ্ছে একদম প্লেন, এইরকম প্যান্ট, জাস্ট পায়ের কাছে, এই দেখো পায়ের কাছে এরকম সুন্দরভাবে কাজ করা। আর এর সাথে আমার ওড়নাটা দেখাই তোমাদেরকে, ওড়নাটা একদম কাজ করা, এই দেখো পুরো ওড়নাটাতে একদম কাজ করা, এই যে লেস বসানো আছে দেখো। এটা কিন্তু রাতের জন্য, দিনের জন্য কোনো একটু মানে এটা একটু হেভি টাইপের, ঠিক আছে। তো এটা হলো আমার ফার্স্ট থ্রি পিসের কালেকশন। তারপরে আমার সেকেন্ড থ্রি পিসটা দেখাই।
সেকেন্ড থ্রি পিসটা নিয়েছি হালকা একটু ইয়েলো কালারের মধ্যে, এটাও ভীষণ সুন্দর, মানে আমার তো ভালো লেগেছে বলেই আমি নিয়েছি। একটু কাছ থেকে দেখাই তোমাদেরকে কাজটা, এই যে কাজটা দেখতে পাচ্ছ, গোটা বডিতেও কিন্তু খুব সুন্দর একটা এই যে কাজ করা আছে। তারপরে বুকের কাজটা এরকম, আর হাতা দুটোতে জাস্ট এরকম করা, মানে একদম সিম্পলের মধ্যেই, কিন্তু আমার বেশ ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই নিয়েছি। হালকা হলুদের ছোঁয়া, মানে হালকা হলুদ যে ব্যাপারটা। আর গোটা থ্রি পিসটাই দেখতে পাচ্ছ কেমন কাজ করা আছে, এই যে এরকম কাজ করা আছে। আর এর সাথে ওড়নাটা তো জাস্ট ফাটাফাটি এক কথায়, ওড়নাটা দেখে তো আমার আরও বেশি বেশি পছন্দ হয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও সেম ওরকম তসরের যে কাপড়গুলো হয় না, এটা সেই তসর কাপড়ের মধ্যে। এই দেখো, এই যে প্যান্টে পায়ের কাছে এরকম একটা কাজ করা আছে। আর এর সাথে ওড়নাটা হচ্ছে একদম সেই ভীষণ বড় ওড়নাটা, আর বেনারসি টাইপ যে ওড়নাগুলো হয় না, এই দেখো ওড়নাটা দেখো কত সুন্দর, এই দেখো আর কতটা বড় চওড়া বুঝতে পারছো? এই দেখো, মানে আমার নাক থেকে ধরলে, এই যে নাক থেকে ধরলে একদম পেট মাজা পর্যন্ত, ভীষণ বড় আর ভীষণ লম্বা। এই দেখো জাস্ট আমি যদি একদিকে এরকম ভাবে নিই মাটিতে ন্যাটাবে, মানে দুদিক যদি সমানভাবেও নিই তাও আমার হাতটা একটু নেমে গেলে, মানে হাতটা সবসময় আমাকে এরকম তুলে রাখতে হবে, নাহলে মাটিতে ন্যাটাবে। তো এটা হচ্ছে আমার থ্রি পিসের ওড়না। আমি কিন্তু দুটোই থ্রি পিস নিয়েছি। এই যে ওড়নাটা সব থেকে আমার এইটার ওড়নাটা আমার বেশি পছন্দ, খুব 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 পছন্দ এই ওড়নাটা, মানে ভীষণ বড় সড়ো। এই গেল আমার দ্বিতীয় নাম্বার। আচ্ছা, তারপর এখানে দেখায় আমার ননদ আমার শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি আনতে দিয়েছিল, বলেছিল তুমি মায়ের জন্য, মানে আমার ননদ আর কি, আমার মানে আমার শাশুড়ি মায়ের জন্য বলেছিল, আমার ননদের মায়ের জন্য, মানে সেই একই ব্যাপার আমার শাশুড়ির জন্য। তো মায়ের জন্য, মা যেহেতু খুব একটা বেশি পছন্দ করে না ডিপ কালার, হালকা যে শ্যাওলা শ্যাওলা কালারটা হয় সেই শ্যাওলা কালারের মধ্যে এই শাড়িটা নিয়েছি। তো আমি যেহেতু মাকে একরকম শাড়ি দিয়েছি ওই জন্য দিদিরটা আবার একটু আলাদা রকম নিয়েছি। এই দেখো গোটা শাড়িটাই কিন্তু এরকম কাজ করা, খারাপ না, শাড়িটার কালারটাও খুব সুন্দর আর দেখতেও খুব ভালো। আচ্ছা, আমার ননদ হচ্ছে আমার জায়ের জন্য একটা শাড়ি আনতে দিয়েছিল আমাকে, তো জায়ের জন্য নিয়েছি এই শাড়িটা। খানিকটা আমার ননদের মতনই কিন্তু একটু আলাদা, মানে আমার ননদেরটা একটু ওর থেকে একটু ভালো। আর এটা এই যে এটাও ভালো, এটাও সুন্দর লাগছে দেখতে, কিন্তু ওটা মানে এটার থেকে একটু কমা এটা। এই যে শাড়িটা এরকম, একটু খুলে দেখাই তোমাদেরকে।
মানে আমাদের তিনজনেরই এই রকমের শাড়ি হয়ে গেল। আমি দিলাম ননদকে, ননদ দিল আমার যাকে, আর আমাকে দিয়েছিল আমার দাদা। এই যে এটা হচ্ছে তোমার আঁচলটা, আর এটা হচ্ছে পুরো বডিটা। ভীষণ গর্জেস একটা শাড়ি, পরলে কিন্তু দারুণ লাগবে। আমি পরেছিলাম, তোমরা জানো, সবাই বলেছো দিদিভাই শাড়িটা ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, তারপরে হচ্ছে কয়েকটা নাইটি নেওয়া হয়েছে। নাইটি একটাই আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, মানে কালারটা আলাদা একটু, মানে এদিক ওদিক আলাদা, তাছাড়া নাইটিগুলো একই রকম নেওয়া হয়েছে। এবার একটুখানি পিঠ ঢাকার মধ্যে নিয়েছি, যেহেতু শীতকাল আসছে, হাতালা নিলে লোশন টোশন মাখতে অসুবিধা হয়। এই যে একদম গলার দিকটা এই যে এরকম কাজ করা, মাঝখানে একটু আলাদা, তারপরে এই যে অনেক বড়, আমি তো বেটে খাটো মানুষ, আমার অনেকটা কাটতে হবে, ঝুলটা অনেকটা বেশি। যেমন যেমন বেরোচ্ছে তেমন তেমন তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো টি শার্ট নেওয়া হয়েছে, ছেলেদের জিনিস আর কি দেখাবো। এই দুটো টি শার্টই আমি পছন্দ করে নিয়েছি, একটা হচ্ছে এই যে এটা, আর একটা হচ্ছে এই যে এইটা। তো এই হচ্ছে দুটো থ্রি পিস। আর দামগুলো সব তোমাদেরকে বলবো, প্রত্যেকটা জিনিসের দাম তোমাদেরকে বলবো, একটু ওয়েট করো, প্রত্যেকটা জিনিসের দাম বলছি, লাস্টে বলছি প্রত্যেকটা জিনিসের দাম। এবার তিধার ড্রেসগুলো দেখাই। তিধার নেওয়া হয়েছে একটা, এই যে এটা হচ্ছে উপরের চুড়িদারও বলতে পারো, কুর্তিও বলতে পারো, টপও বলতে পারো, আর তার সাথে নিচের প্যান্টটা এই যে একটা হালকা পিঙ্ক পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে প্রথম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওই বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে আমার দাদা। তো এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা কত ছোট মনে হচ্ছে না, অনেকটাই বড়। আমার মেয়ের ঠিকঠাকই হচ্ছে, একটু বড় বড়ই হচ্ছে, একটু বড়ই ভালো। এই দেখো প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট। এই প্যান্টগুলো এবার উঠেছে। আর তার সাথে এটা হচ্ছে টপ, এই যে কিউট কিউটি। আচ্ছা, এটা হচ্ছে আর একটা, এটা তোমার উপরে এই যে একটা টপ, টপের উপর দিয়ে এই জ্যাকেটটা, এই যে জিন্সের এই যে এই জ্যাকেটটা, আর এই জ্যাকেটটার সাথে হচ্ছে এই প্যান্টটা, এই যে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের তিধুমণি।
আর একটা হচ্ছে দিদিভাই দিয়েছে, মানে আমাদের এই বাড়ির দিদিভাই দিয়েছে। এইটা হচ্ছে, এই দেখো উপরটা পুরো লাল, মাঝখানে খুব সুন্দর দেখো পুঁথি দিয়ে কাজ করা, একদম কুচি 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 টাইপের পুঁথি দিয়ে, আর নিচটা একদম সাদা ঘের। তো এইটা আমাদের ওই দিদিভাই দিয়েছে আর কি, আমাদের বাড়ির দিদি। আচ্ছা, এইটা হচ্ছে আমার কাকি শাশুড়ি আনতে দিয়েছিল এই শাড়িটা, একটা কাকি শাশুড়ি আনতে দিয়েছিল। এটা হচ্ছে তোমার ওই গরদের শাড়িগুলো বলে না, সেই ডুপ্লিকেট যে গরদগুলো হয় পুজোতে পরার জন্য। তো এই শাড়িটা আনার পরে বুঝতে পারলাম যে শাড়িটা ঠকে গেছি নিয়ে, মানে শাড়িটা খুব সুন্দর, কোয়ালিটিও ভালো, ডিজাইনও ভালো, সব কিছুই ভালো, কিন্তু শাড়িটার ভিতরে এত বড় একটা দাগ লেগে আছে। সেই দাগটা আমি জানি না আমি যখন যাবো নেক্সট টাইম আর ফেরত নেবে কিনা, যেহেতু ওই দোকান থেকে একটাই শাড়ি নিয়েছিলাম। লাস্ট আমার শাড়িটা, এখানে তোমার এই ব্লাউজগুলো আছে, এই যে এখানে ব্লাউজ আছে, এগুলো দেখানোর কিছু নেই। এটা হচ্ছে, এটা যেহেতু পাড় লাগালাম, শাড়ির ভাঁজটা একটু এলোমেলো হয়ে গেছে। এই সাদা লালের কম্বিনেশনে এই শাড়িটা তো মানে সবার পছন্দ, যে দেখছে সবার ভীষণ পছন্দ। এই যে দেখতে পাচ্ছ এই কাজটা কিন্তু খুবই সুন্দর। আর আমি আজকে শাড়িটা মানে ভাঁজটা আর কি যেরকম ছিল তার থেকে একটু আলাদা, মানে খুললাম বলে একটুখানি উল্টোপাল্টা হয়ে গেছে, কারণ আমি পাড় লাগিয়েছি ধরো শাড়িটাতে, তো সেই জন্য একটু উল্টোপাল্টা হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটা পুরোটা এরকম, আর গোটা বডিতে একদম অল বডি তোমার এই যে সুন্দর দেখতে পাচ্ছ লালের মিনা করা কাজ করা। ওফ, এই শাড়িটা পরলে যে কি ভালো লাগবে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য। এবার চলো তোমাদেরকে একে একে প্রত্যেকটা জিনিসের দাম আমি বলে দিই। তোমরা প্রত্যেকেই আমার কাছে দাম জানতে চাও, আর আমি তোমাদেরকে পুরোপুরি সঠিক দামটাই বলবো। তার কারণ আমি তোমাদেরকে আগেও বলেছি, আমাদের ওখানে যে পাইকারি মার্কেটটা আছে, আর আমরা সব সময় কেনাকাটা করতে গেলে একসাথে সবাই মিলে যাই, যাতে আমরা একসাথে জিনিসটা কিনবো। ওখানে গিয়ে আমরা মানে পাইকারিভাবে কিনছি সেটাই বলি, আর পাইকারি দামটাও আমরা পাই, তার জন্য অনেকটা আমাদের হেল্প হয়। যেমন এই শাড়িটা কেনার সময়ও কিন্তু আমরা হচ্ছে একসাথে চারটে শাড়ি নিয়েছি, মানে ওরকম করে সবাই মিলে। যেমন আমি একটা নিয়েছি, বৌদি, মানে এবছর আমার আর বৌদির পুজোর কালেকশন সেম টু সেম এক, মানে পুরো এক। সাদা শাড়ি, ওই যেটা ভালো শাড়ি নিয়েছি সেটা ভালো শাড়িটা লাস্টে যারা যারা দেখোনি সে তাদেরকেও দেখিয়ে দেবো। তারপর তোমার থ্রি পিস সব কিছু কালেকশন কিন্তু এক, মানে সব এক। যেহেতু আর একটা বান্ধবী গেছিলো, ওরও তাই সেম সেম। তো এই শাড়িগুলো কিন্তু এমনিতে তোমার 1000 টাকা করে দাম, যেহেতু আমরা এই শাড়িটা হচ্ছে একসাথে পাইকারি হিসাবে নিয়েছি, ওই জন্য আমাদের 635 টাকা করে পড়েছে এই শাড়িটা। আচ্ছা, নেক্সট আমার এই থ্রি পিসটার দাম, আমার এই থ্রি পিসটার দাম নিয়েছে হচ্ছে তোমার, এটাও যেহেতু তোমার ওই পাইকারি রেট, তো এটার দাম নিয়েছে, এটাও একসাথে তিনটে নেওয়া হয়েছে, এটা হচ্ছে 800 টাকা নিয়েছে। আর এই যে তসরের এই যে থ্রি পিসটা দেখছো, এইটার দাম নিয়েছে তোমার ওই কত নিয়েছে, এটার দাম 1250 নিয়েছে। আচ্ছা, এই যে ওড়নাটা এর সাথে, আর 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 তো আমার তো কিছু নেই। আর আর আমার যে শাড়িটা আর কি তোমাদেরকে মানে আমি আরেকবার দেখিয়ে দেবো, যেটা আগের দিনকে দেখিয়েছিলাম, যেটা আমার মেনলি আর কি পুজোর শাড়ি, ওই শাড়িটা কিন্তু খুবই ভালো। ওই শাড়িটার দাম নিয়েছে তোমার কত নিল ওই শাড়িটার দাম, ওই 1500-র মধ্যে ধরো নিয়েছে শাড়িটা। শাড়িটার কোয়ালিটি ভীষণ ভালো, বলে বোঝাতে পারবো না। এই কটা আগের জিনিসগুলো তো তোমাদেরকে আগে দেখিয়ে দিয়েছি, শ্বশুরবাড়ির জিনিসগুলোকে, আর এগুলো বাদবাকি ছিল আমার এদিনকার শপিং করা। তো ফাইনালি আমার শপিং দেখানো তোমাদেরকে কমপ্লিট হলো, কেমন হয়েছে অবশ্যই বলো। আর কয়েকটা কুর্তি নেওয়া দরকার ছিল, যেগুলো আমার এখনো নেওয়া হয়নি, তোমাদের দাদা আসলে আশা করছি নেওয়া হবে। তো tata, bye bye, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। নেক্সট একটা ভিডিও নিয়ে ফিরে আসছি আবার তোমাদের সামনে।